আমাদের বিডিও সাহেবকে যিনি যোগাযোগ করেছেন এখানে উপস্থিত থাকার জন্য, এবং আমাদের ডিএম সাহেবকে সরাসরি নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছিল আজকের এই কর্মসূচি গ্রহণ করার জন্য। সাথে সাথেই এই কর্মসূচির প্রস্তুতি আমরা নিতে শুরু করেছি, যেখানে উপস্থিত আছেন আমাদের এসডিপিও সাহেব, আমাদের আইসি সাহেব, আমাদের পৌরসভার উপ অধ্যক্ষ শীতাংশু দাস, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির বারাসাতের ওয়ানের সভাপতি হালিমা, আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি অশোকনগরের বিধায়ক আমার ভাই নারায়ণ গোস্বামী, আছেন আমাদের জ্যোতি চক্রবর্তী যিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বিশ্বজিৎ দাস যিনি আমাদের বিধায়ক বনগাঁর, সোমা দেবী যিনি নতুন এসডিও হিসেবে জয়েন করেছেন, অজিত সাহা যিনি কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, এছাড়াও অগন্তি যারা নির্বাচিত পৌর প্রতিনিধি বা পঞ্চায়েত স্তরের মেম্বার, তাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনাদের মাধ্যমেই কিন্তু এই নামগুলো নবান্ন অবধি পৌঁছতে পেরেছে। যারা এসেছেন এখানে, দরিদ্র মানুষ, ভূমিহীন কৃষক, ক্ষেতমজুর বা কায়িক শ্রম করেন, তাদের কিন্তু সকলের সম্ভব হয় না মাথার উপরে একটা ছাদ জোগাড় করার। তাদের কিন্তু সকলের সম্ভব হয় না এক কাঠা জমি কেনার। তাই বিএলআরও সাহেবদের মাধ্যমে আজকে নবান্ন থেকে এই নির্দেশ মেনে আমরা সবাই উপস্থিত হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মমতাময়ী মায়ের মতন সবার পাশে দাঁড়ান। আপনারা দেখলেন যে একটু আগেই এখানে আইসিডিএস এর কন্যারা ফুলের স্তবক দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার মাধ্যমে শুভেচ্ছা জানালেন। মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকেই ঘোষণা করেছেন সকাল 10টায় যে যারা আইসিডিএস এর হেল্পার, যারা আইসিডিএস ওয়ার্কার, যারা আশা কর্মী, আমি যখন 2009-এ প্রথম সাংসদ হয়েছিলাম এই সকল এলাকার, তখন দেগঙ্গায় একটা চন্দ্রকেতুগড়ে মিউজিয়াম করব বলে পর্যবেক্ষণে গেছিলাম। সেখানকার মেয়েরা আমায় ধরে বলেছিল যে আমরা আশা কর্মী, বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের চিকিৎসা করি, গর্ভবতী মহিলাদের আয়রন ট্যাবলেট দিই, কিন্তু আমরা হাতে কিন্তু কিছু পাই না, সাইকেল করে যেতে হয়, সে খরচটাও সবটাই আমাদের। তখন 2009 সাল, তখন বাংলায় হারমাদ বাহিনীর শাসন, যারা মানুষের কথা শুনতো না, মানুষকে নানান রকম বিপদে ফেলত। কিন্তু তখন অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন যে ঠিক আছে, আমরা তো এরপরে ক্ষমতায় আসব, তখন আশাদের আমরা দেখব। এবং তার কথা রেখে তিনি 2011 সালে কিন্তু প্রথম আশাদের জন্য একটা সাম্মানিকের ব্যবস্থা করেছিলেন। সেই আশাদেরও গতকালকে তিনি কিন্তু সাম্মানিকটা একটা বর্ধিত হারে দেওয়ার ঘোষণা করেছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ। 2.5 লক্ষ কর্মী কিন্তু রয়েছে। আজকে মনে তো হতেই পারে যে 2000-এর জায়গায় 6000 পেলে ভালো হয়, নিশ্চয়ই ভালো হয়, কিন্তু পশ্চিমবাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করছে কেন্দ্রের সরকার। পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারের কাছ থেকে 1,15,000 কোটি টাকা পায়, যে টাকাটা ওদের কারুর টাকা নয়, কেন্দ্রীয় সরকারের বাবার টাকা নয়, সে টাকাটা বাংলার মানুষের টাকা। বাংলায় ঘরে ঘরে যখন আপনারা বাজার করতে যান, একটা দেশলাই কিনলেও তার থেকে 10 পয়সা ট্যাক্স কাটে, এক প্যাকেট বাচ্চার জন্য বিস্কুট কিনলেও তার থেকে 10 পয়সা ট্যাক্স কাটে। এই goods and service tax GST যখন কাটা হয় তখন সেই ট্যাক্সটাই কেন্দ্র নিয়ে যাচ্ছে আমাদের বুকের উপর দিয়ে। কিন্তু সেই আইনে লেখা ছিল যে তার থেকে একটা লভ্যাংশ আমাদের কাছে ফেরত আসবে রাজ্যের মানুষের স্বার্থে, সেই টাকাটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের রাজ্যের কোষাগার থেকে বর্ধিত হারে বেতনের কথা, সাম্মানিকের কথা কালকে ঘোষণা করেছেন। তাকে ধন্যবাদ জানাই। তাকে ধন্যবাদ জানাই যে প্রায় 50 লক্ষ কায়িক শ্রমজীবী যারা 2 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বঞ্চিত, 2005-এর আইনটা বলে যে প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষ যখন মাটি কাটার কাজ করবে 15 দিনের মধ্যে তাদেরকে সেই শ্রম যে অর্থটা দিয়ে দিতে হবে। কিন্তু 2 বছর হয়ে গেছে, এখন অব্দি বাংলার মানুষ বঞ্চিত। কেন্দ্রীয় সরকার 2021-এ বাংলার মানুষের কাছ থেকে প্রত্যাখ্যান লাভ করে, হিংসা করে বাংলার মানুষের টাকা আটকে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তারা আন্দোলন করে আজকে কিন্তু তাদের প্রত্যেকের ব্যাংকে সেই টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, তাকে আবার ধন্যবাদ জানাই। আবাস যোজনা যাদের বাড়ির নাম লেখা ছিল কেন্দ্র দেয়নি, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আপনাদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করতে চাই না, কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে তিনি যেভাবে কাজ করেন, আজকে আপনারা আবার তার প্রমাণ যে আপনাদেরকে যে জমির পাট্টা দেওয়া হচ্ছে নবান্নের সরাসরি উদ্যোগের নির্দেশে এখানে আপনাদের একত্রিত করেছেন আমাদের ডিএম সাহেব, ডিএম অফিস, এসডিও ম্যাডাম আছেন, বিডিও সাহেব আছেন, সকলে আপনাদের সহযোগিতা করবেন। আপনারা এগুলো রেজিস্ট্রি করিয়ে নেবেন মিউটেশনের জন্য।
এই জমিতে আপনারা বসবাস করবেন নিজের জমি মনে করে, সম্মানের সঙ্গে, মাথা উঁচু করে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মাথা উঁচু করে বাঁচে, কারুর কাছে মাথা নিচু করে বাঁচে না, কারুর পায়ের দিকে তাকিয়ে কথা বলে না, চোখে চোখ রেখে বাংলার মানুষ কথা বলে দিল্লির ওই জমিদারদের বিরুদ্ধে। আপনারা সবাই ভালো থাকুন। এবং এখানে একটা বোধহয় 57 লক্ষ টাকা দিয়ে সাংসদ তহবিলের অর্থে চারটে যে অঞ্চল রয়েছে, এই চারটে অঞ্চলে এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে। পুলিশের কাছে আমাদের আধিকারিক রয়েছেন, তার অফিসে এর কন্ট্রোল ইউনিট থাকবে। কোনো জায়গায় দুষ্কর্ম, কোনো জায়গায় মানুষের উপরে অত্যাচার হলেই সেই ছবি কিন্তু পুলিশ সরাসরি দেখতে পাবে।